Assalam walekum everyone, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু স্বামী স্ত্রীর সম্পর্কে আবদ্ধ থাকা ঠিক নয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা হতে হবে বন্ধুত্বের, বিশ্বাসের, সম্মানের। তাহলে এই সম্পর্কটা সবচেয়ে সুন্দর হয়। আপনি আপনার স্বামীর সাথে যদি সব কিছু মন খুলে বলতে নাই পারেন, তাহলে আপনি কার সাথে বলবেন? কারণ একটা মেয়ে বিয়ের পরে সবচেয়ে আপন মানুষ হয়ে যায় তার স্বামী। উনি সুখে দুঃখে সব সময় আপনার পাশে থাকে। আবার একটা স্বামীরও সবচেয়ে বেশি আপন হয়ে যায় তার স্ত্রী, কারণ স্ত্রীও থাকে সব সময় তার সুখে দুঃখে কষ্টে সব বিষয়ে তার স্ত্রী তার সাথে থাকে। বাবা মা তো থাকেই, কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ক অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়। এটা আল্লাহর প্রদত্ত সম্পর্ক। এই সম্পর্কটা আমরা শুধু ভালোবাসা, সম্মান আর কিছু দায়িত্ববোধ থেকেই সম্পূর্ণ করতে পারি। আর এই সম্পর্কটাকে আমরা নষ্ট করে দিতে পারি একটু অবহেলা করলেই। তাহলে একটু যত্ন নিয়ে দুজন দুজনের পাশে থাকাটা সবচেয়ে বেশি জরুরি না? আমি তো মনে করি সেটাই। আজকে উনি আমার পাশে থাকবে আমার বিপদে, আমি ওনার পাশে থাকবো ওনার বিপদে, তাহলে তো আমাদের সম্পর্কটা সবচেয়ে সুন্দর হবে। আর এমন একটা স্বামী হবে যার সাথে না আমি মনের সব কিছু মন খুলে বলতে পারবো, কোনো দ্বিধা থাকবে না, বাধা থাকবে না, যেখানে আমি সব মন খুলে বলতে পারবো, তাকে মন খুলে কষ্টের কথা বলতে পারবো, সুখের কথা বলতে পারবো। সেই হবে প্রকৃত স্বামী। তো স্বামী স্ত্রীর ভালোবাসাটা যদি এরকম হয়ে থাকে, তাহলে একটা মেয়ে যে কোনো বিপদে বা যে কোনো কষ্টে যুদ্ধে সফল হতে পারবে। শুধু একটা মেয়ে না, একটা স্বামীও যদি তার স্ত্রী তার সকল কিছুর মধ্যে পাশে থাকে, সে স্বামীটাও।